আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ সালফার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আসি সালফার ঔষধটি কোথায় কাজ করে। চর্ম, মন, মস্তিষ্ক, গ্রন্থি, টিস্যু, মাথা, মাথার তালু, ঠোঁট, পেট, ক্ষুদ্রাতন্ত্র, মহিলা যৌনাঙ্গ ইত্যাদির ওপর বেশি কাজ করে। এবার আসি এর মূল লক্ষণ। চর্মরোগ চাপা পড়ার ইতিহাস। রোগীর দেহের তুলনায় হাতের তালু, পায়ের তালু ও পায়ের পাতা বা তলা খুব গরম ও জ্বালা। সকাল দিকে পাতলা পায়খানা হওয়ার প্রবণতা থাকে। প্রচুর পিপাসা থাকে, আবার পিপাসা নাও থাকতে পারে। বেলা দশটা থেকে এগারোটার দিকে প্রচণ্ড ক্ষুধাভাব থাকে এবং ক্ষুধার সময় খেতে না পারলে পেটে জ্বালা ও দুর্বলতা অনুভব হয়। অপরিষ্কার পরিচ্ছন্ন নোংরা প্রকৃতির হয়ে থাকে। গোসলে অনীহা ও বৃদ্ধি হয় প্রায় সব রোগের ক্ষেত্রেই। দুধ অসহ্য, গরম বেশি, গায়ে জ্বালা তাই আবরণ রাখতে পারে না ইত্যাদি সালফারের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। এছাড়াও অকাল বার্ধক্য, কোলকুজো, বৃদ্ধের মতো সামনের দিকে কুঁজো হয়ে বসে ও হাঁটে। শরীরের বাইরের সব ছিদ্র যেমন ঠোঁট, নাক, যোনি, মলদ্বার ইত্যাদি টকটকে লাল। মিষ্টি ও ঝাল মশলাযুক্ত খাবার ও মদ খুব পছন্দ, কিন্তু অনেক সময় তা সহ্য হয় না। চর্বি জাতীয় খাদ্য, দুধ, রোদ ও গরম সহ্য করতে পারে না। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, বসে পড়ে। বেশি অহংকারী, মিথ্যাবাদী, অবান্তর কথাবার্তা বলে। ঠোঁট লাল থাকে। হাতে পায়ে জ্বালা, শীতকালে হাতে পায়ে লেপের বাহিরে রাখে। শিশুরা রাত্রে গায়ের কাপড় ফেলে দিয়ে বিছানা ছেড়ে মেঝেতে শুতে চায়। হাতের তালু ও মাথার তালু বেশি গরম থাকে ইত্যাদি লক্ষণ সালফার রোগীদের মধ্যে লক্ষ্য করা যায়। যদি এই লক্ষণগুলি কারো রোগীর ক্ষেত্রে প্রকাশ পায় তাহলে আমরা সালফার ব্যবহার করতে পারি।
ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।